দুনিয়ার সবচেয়ে পুরনো ধর্মের মধ্যে ইহুদি ধর্ম একটি। এই ধর্মের ইতিহাস প্রায় 3000 বছরের কাছাকাছি। ইহুদি ধর্মের শুরু হয়েছিল জেরুজালেম শহর থেকে, যেটাকে ইসরায়েলিরা তাদের রাজধানী হিসেবে ঘোষণা করেছে। আর এই শহরটি একধারে ইহুদি, খ্রিস্টান এবং মুসলমানদের কাছে অন্যতম গুরুত্বপূর্ণ ও পবিত্র। ইহুদি ধর্মের শুরু হয় হজরত ইব্রাহিমের হাত ধরে, যাকে খ্রিস্টান এবং মুসলিমরা তাদের পয়গম্বর হিসেবে মনে করেন। কারণ পরে ইহুদি ধর্ম থেকেই খ্রিস্টান ধর্মের প্রতিষ্ঠা হয়। তারপরের থেকেই ইসলাম ধর্মেরও আবির্ভাব শুরু হয়েছিল। আর এর জন্যই সকল ধর্মের লোকেরা ইব্রাহিমকে সৃষ্টিকর্তার দূত বলে থাকে। পয়গম্বর ইব্রাহিমের ছেলের নাম ছিল ইসহাক, যাকে খ্রিস্টান ও ইহুদিরা ডাকতেন আইজ্যাক। তার নাতির নাম ছিল ইয়াকুব, যাকে তারা জ্যাকুব বলে ডাকেন। ইয়াকুবের আরেক ছেলের নাম ছিল ইসরাইল। তার 12 জন ছেলে এবং একজন মেয়ে ছিল। ইয়াকুবের 12টি ছেলে আলাদা আলাদা 12টি কাবিলা বানিয়েছিল, যারা পরে একত্রিত হয়ে ইসরায়েল নামের একটি রাষ্ট্র বানিয়েছিল। ইয়াকুবের ছেলের নাম ছিল ইয়াহুদা। তার পরবর্তী বংশধরকেই ইয়াহুদি বলা হয়, যাদের ভাষা ছিল হিব্রু এবং ধর্মগ্রন্থ ছিল তানাখ। ওই সময় থেকেই তারা জেরুজালেম শহরে থাকতেন, যারা ইয়াহুদার কাবিলার অন্তর্ভুক্ত ছিল। আজ থেকে প্রায় 2200 বছর আগে ইয়াহুদি রাজ্যের অস্তিত্ব ছিল এই শহরে। ইয়াহুদার মৃত্যুর পরে এই অঞ্চলে নবী দাউদ, ইসমাইল ও সোলেমানের মতন বড় বড় রাজারা শাসন করেছিল। কিন্তু সোলেমানের মৃত্যুর পরে ধীরে ধীরে এই রাজ্যের পতন শুরু হয় এবং ইসরায়েলিরা নিজেদের মধ্যে বিবাদে জড়িয়ে পড়ে এবং দুই ভাগে বিভক্ত হয়ে যায়। কিন্তু তাদের 12টি কাবিলা দুটি অংশের মধ্যে অখণ্ড থেকেই যায়। আসিরিয়া সাম্রাজ্যের রাজা জেরুজালেমে হামলা করেন এবং তাদের 12টি কাবিলার সবকটি বিনষ্ট করে দেয়। কিছুদিন পর খ্রিস্টপূর্ব 72 অব্দে রোমান সম্রাট তাদের ওপর হামলা করেন। এ হামলায় ইসরায়েল রাজ্য পুরোপুরি ভেঙে যায়। পরে জীবনধারণের তাগিদে ইহুদিরা পৃথিবীর বিভিন্ন জায়গায় যাযাবরের মতন ছড়িয়ে পড়ে। এই হামলায় তাদের কিং ডেভিড মন্দিরটিও ধ্বংস করে দেয় রোমানরা। এই সময় মন্দিরের মাত্র একটি দেওয়ালই অক্ষত ছিল, যা বর্তমানে ইহুদিদের সবচেয়ে পবিত্র জায়গা। দেওয়ালটি এখন পশ্চিম দেওয়াল বা ইস্টার্ন ওয়াল নামে পরিচিত। এই জায়গাটিতে ইহুদিরা তাদের মাথা ঠেকিয়ে প্রার্থনা করেন, আর এই হামলাকেই এক্সোডাস বলা হয়, যার অর্থ প্রস্থান। এ সময় তাদের ইসরায়েল থেকে বের করে দেওয়া হয়। আর এই দেয়ালের সাথেই মুসলমানদের পবিত্র আল আকসা মসজিদ অবস্থিত।
যেখানে কিছুদিন আগেই ইসরায়েলিরা হামলা করেছিল। পাশের খ্রিস্টানদের পবিত্র স্থান, যেখানে খ্রিস্টানদের হিসাবে যিশুকে পেরেক দিয়ে গেঁথে রাখা হয়েছিল। ইহুদিদের পৃথিবীর বিভিন্ন জায়গায় যাযাবরের মতন ছড়িয়ে পড়বার পর একটি নীতি চালু হয়, যা অ্যান্টিসেমিটিজম নামে পরিচিত। এর অর্থ হিব্রু ভাষী, অর্থাৎ ইয়াহুদিদের প্রতি দুর্ভাবনা। সারা পৃথিবীর মানুষ বিশ্বাস করতে শুরু করে যে ইহুদিরা সবচেয়ে চালাক জাতি, তারা মানুষকে ধোঁকা দেয়। এর প্রেক্ষিতে তাদের থেকে বিভিন্ন দেশে বসবাস করবার জন্য অর্থ দিতে হতো। তাদের অধিকাংশ ইউরোপ ও আমেরিকাতে বসবাস শুরু করে। ইউরোপের বিভিন্ন দেশে সেনাতে যোগ দেয় তারা, কিন্তু তাদের পোশাকে এক প্রকারের চিহ্ন ব্যবহার করা হতো, যাকে ডেভিডের চিহ্ন নামে বলা হতো, আর এতেই চেনা যেত ইহুদি সেনাদের। এই ধারা চলমান ছিল থিওডোর হার্জিলের সময় পর্যন্ত, যাকে ইসরায়েলের সবচেয়ে বড় নেতা বলা হয়। তিনি 1960 সালের 2 মে জন্ম নেন। থিওডল ভিয়েতনামে একজন সমাজবিদ হিসেবে কাজ করতেন, কিন্তু ইহুদি বিদ্বেষের কারণে তাকে জায়গাটি ত্যাগ করতে হয়। এরপর তিনি ফ্রান্সে চলে যান এবং সাংবাদিকতা শুরু করেন। 1890 সালে রাশিয়া ও ফ্রান্সের মধ্যে এক যুদ্ধ শুরু হয়, যাতে ফ্রান্স হেরে যায়, আর এর কারণ হিসাবে এক ইহুদিকে দোষারোপ করা হয়। কিন্তু হার্জিলের কাছে খবর ছিল যুদ্ধের হারের কারণ ছিল ফ্রান্সের সেনারাই। এরপর তিনি ইহুদিদের নিয়ে সুইজারল্যান্ডে একটি সংগঠন গড়ে তোলেন, যার নাম ছিল ওয়ার্ল্ড চাইনিজ কংগ্রেস, যার মূল উদ্দেশ্য ছিল সকল ইহুদিদের একত্রিত করে একটি দেশের গঠন করা। আস্তে আস্তে এই সংগঠন শক্তিশালী হয়ে ওঠে। 1904 সালে হার্জিলের মৃত্যু হয়। 1914 সালের প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটেন ইহুদিদের সাথে একটি চুক্তি করে, যা বালফোর চুক্তি নামে পরিচিত। চুক্তিতে বলা হয়, যদি ইহুদিদের সহায়তায় ব্রিটেন অটোমানদের হারাতে পারে, তাহলে জেরুজালেমকে তাদের একটি স্বাধীন দেশ হিসাবে হস্তান্তর করা হবে। কিন্তু যুদ্ধে জয় পেলেও তারা কথা রাখেনি। তবে এই যুদ্ধের আগে শুরু হয় আলিয়ার। আলিয়া হচ্ছে সারা বিশ্বের ইহুদিদের জেরুজালেম আগমন, যা এখনও অব্যাহত আছে। ইউক্রেন আগ্রাসনেও সেটি লক্ষ্য করা গেছে। ইহুদিবাদী ইসরায়েল দেশটিতে ইউক্রেন থেকে ইহুদিদের স্থানান্তর করেছেন। এরপর 1939 সালে শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এই যুদ্ধে ইহুদিদের ইতিহাসে এক নতুন মাত্রা যোগ করে। অ্যান্টিসেমিটিজমের জেরে একসময় হিটলার 60 লাখ ইহুদিদের হত্যা করে। হিটলারের হারের পরে রাশিয়া এবং আমেরিকা ইহুদিদের বহু পুরনো বাসনা পূরণ করেন। 1946 সালে তারা প্রস্তাব রাখে, যেহেতু জেরুজালেমের তিন ধর্মের জন্য গুরুত্বপূর্ণ স্থান, সুতরাং ইহুদিদের ফিলিস্তিনের একটি অংশ দিতে হবে।
এ সময় ফিলিস্তিন ব্রিটিশদের একটি উপনিবেশ ছিল, যেমন ছিল ভারতবর্ষ। আর এর বিনিময়ে তাদের স্বাধীনতা দেয় ব্রিটিশরা। কিন্তু চারপাশে অবস্থিত আরব দেশগুলো মেনে নিতে অস্বীকৃত জানায়। তারা জানায়, যেহেতু মুসলমানরা ইহুদিদের ওপর কোনো অত্যাচার করেনি, সেহেতু তাদের জমি দেওয়ার কোনো প্রশ্নই আসে না। আর ফিলিস্তিনের স্বাধীনতা তাদের অধিকার, তাদের কোনো ভূমি দিতে হলে তা ইউরোপকেই দিতে হবে। এরপর পুনরায় প্রতিষ্ঠা হয় ইসরায়েল রাষ্ট্র, যার ফলস্বরূপ 1967 সালে আরব দেশগুলোর বিরুদ্ধে যুদ্ধে জড়ায় ইসরায়েল। এতে তারা জয়লাভ করে এবং আস্তে আস্তে ফিলিস্তিনদের ভূমি দখল করতে থাকে। বর্তমানে ইসরায়েল পশ্চিমাদের মধ্যে প্রতিনিয়ত দখল করছে ফিলিস্তিনদের ভূমি। এমনকি তারা ঘোষণা করেছে পৃথিবীর সকল দেশেই ইহুদিরা ইসরায়েলের নাগরিক হতে পারবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। অতীতের খোঁজের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে আসছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো।